সরকার আমাদের সে আন্দোলনকে নস্যাৎ করে দিয়ে আমাদেরকে মাঠ থেকে ছাড়তে বাধ্য করেছে। আজকে পরিবর্তিত শ্রমিক সমিতির সংগ্রামী সভাপতি সহ আমাদের ঐক্য পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, আপনারা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করেন। ইনশাল্লাহ বাংলাদেশের সকল শিক্ষক আপনার নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে। কুমিল্লা জেলা বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ আপনাদের সাথে।
সার্বজনীন যদি করতে হয়, অবশ্যই শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। এই শিক্ষা জাতীয়করণ যদি আমরা না করি, তাহলে ক্ষতিগ্রস্ত হবে দেশের সাধারণ মানুষ, ক্ষতিগ্রস্ত হবে দেশের শিক্ষার্থী, ক্ষতিগ্রস্ত হবে দেশের অনাগত প্রজন্ম। আমরা প্রত্যাশা করি আমাদের এই দাবিগুলো অবশ্যই আমাদের যদি স্বল্প সময়ের মধ্যে যদি আমরা পূরণ না হয়, আমাদেরকে রাস্তায় ফেলে দেবেন না। আমরা যদি রাস্তায় আবার উঠতে হয়, তাহলে আপনাদের মসনদ চলে যাবে ইনশাল্লাহ। আশা করি সেই জায়গায় আমাদেরকে বসতে হবে না।
আমাদের যে সকল শিক্ষক বন্ধুরা এলোমেলোভাবে এসেছেন, ঘোরাফেরা করছেন, সমাবেশের স্থানে একত্রিত হওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বিভিন্ন ব্যানার নিয়ে বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে, অঞ্চল থেকে যে সকল শিক্ষক কর্মচারী এসেছেন, তাদেরকে অভিনন্দন এবং নরসিংদী জেলা থেকে বিশাল মিছিল নিয়ে শিক্ষক কর্মচারী বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং
বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করছি। সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে আগত প্রায় 1 লক্ষাধিক শিক্ষক কর্মচারীগণ, আমাদের এক দফা এক দাবি, বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। আমরা দীর্ঘ কয়েক বছর ধরে বৈষম্য শিকারে প্রতিষ্ঠিত হয়ে আছি। আমরা শীঘ্রই এই সরকারের কাছে আবেদন জানাই, আজকের এই মহাসমাবেশের মাধ্যমে বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা করতেই হবে। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ।
ধন্যবাদ সকলকে।
সংহতি প্রকাশ করার জন্য এবং আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের যে দাবি, সেই দাবির সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এক সময় ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই নির্বাচিত ভিপি এবং বর্তমান নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি জনাব মান্না ভাই, আমাদের মান্না ভাই, মাহমুদুর রহমান মান্না ভাই আমাদের মাঝে প্রায় 9 মাস পরে আপনাদেরকে প্রেস ক্লাবের সামনে এই খড় রোদের মধ্যে এরকম করে দাঁড়াতে হচ্ছে। আমি প্রথমেই আপনাদের সাথে গভীর সহানুভূতি, সমবেদনা এবং সংহতি প্রকাশ করছি। আমি শুরুতে আপনাদের এই 11 দফা দাবির সাথে, এই 11 দফা দাবির সাথে পূর্ণাঙ্গ সংহতি এবং ঐক্যবদ্ধ। শিক্ষা জাতীয়করণ করতে পারবেন না কেন? আপনারা সব কিছু সংস্কার করছেন, কিন্তু শিক্ষার সংস্কারের উপরে পত্র পত্রিকায় লেখালেখি রিপোর্ট দেখছেন? দেখছেন না। এরকম করে রাজনীতি নিয়ে চর্চা হচ্ছে, রাজনীতি নিয়ে মত পার্থক্য হচ্ছে, হ্যাঁ না হচ্ছে, এমনকি ঝগড়াঝাটি হচ্ছে। যে জাতির মেরুদণ্ড যে শিক্ষা, সেই শিক্ষার উপরেও সেরকম কোনো কাজ হচ্ছে না। সারা বিশ্বব্যাপী বলে শিক্ষাকে অন্ততপক্ষে জিডিপি 5% বরাদ্দ দিতে হবে। অথচ আমাদের এখানে শিক্ষার বরাদ্দ থাকে 1 ভাগ। তাহলে শিক্ষকদের জীবনের মান বাড়বে কেন? আর শিক্ষকদের জীবনের মান যদি না বাড়ে, তাহলে শিক্ষকের শিক্ষার মান বাড়বে কিভাবে? ওই 17 তারিখ আসবার আগে শিক্ষক নেতাদের এবারে চিন্তা সবাইকে নিয়ে নেতাদের সাথে কথা বলে এটার নিষ্পত্তির ব্যবস্থা করে। রাজনৈতিক নেতাদের সাথে যদি লাগাতার 4 দিন ধরে বসতে পারে, তাহলে শিক্ষক নেতাদের সাথে 4 ঘন্টা বসতে পারবেন না। আর শিক্ষক নেতাদের সঙ্গে যদি না বসেন, তাদের সাথে কথা না বলেন, তাদের দাবি, তাদের সমস্যার নিষ্পত্তি, বাংলাদেশকে যদি বদলাতে হয় তাহলে শিক্ষকদের বদলাতে হয়।
সব মোবাইল অবস্থা
আমরা মনে করি বাংলাদেশকে যদি বদলাতে হয় তাহলে শিক্ষাকে বদলাতে হয়। এমন শিক্ষা আর এমন শিক্ষা চালু করতে হবে যে শিক্ষা দিয়ে উভয় প্রকারের শিক্ষক এবং শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী ও শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, আজ 10ই মে বাংলাদেশ শিক্ষক সমিতির উদ্যোগে প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারীর মহাসমাবেশ উপস্থিত হয়েছে হাজার হাজার শিক্ষক। তারা অত্র সমাবেশে বিভিন্ন জেলা থেকে উপস্থিত হয়ে সরকারের কাছে দাবি দাওয়া পেশ করছে। তার মধ্যে শিক্ষকদের জাতীয়করণ, বেতন বৈষম্য দূরীকরণ এবং যথাসময়ে বেতন পাওয়ার, ইএফটিতে বেতনের দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য হাজার হাজার শিক্ষক বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃত্বে তারা উপস্থিত হয়েছে। জনাব নুর আলম স্যার, আপনি কোথা থেকে আসছেন?
বরিশাল।
কি উদ্দেশ্যে আসছেন?
শিক্ষা জাতীয়করণের উদ্দেশ্যে এবং বেতন বৈষম্য দূর করার জন্য।
হ্যাঁ, কি কি সমস্যা আপনাদের?
বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলোর সরকারিদের সাথে সমভাবে পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র আমরা জানতে পারলাম যে বাংলাদেশ শিক্ষক কর্মচারী মহাসমাবেশের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকরা এখানে সমবেত হয়েছে। তারা তাদের দাবি দাওয়া পেশ করার জন্য এখানে জড়ো হয়েছে প্রচণ্ড গরমের ভিতরে।
দেখেন, আমাদের সম্মানীয় সভাপতি এমন একটি কর্মসূচি দেবে, সেই কর্মসূচি থেকে আমরা আমাদের জাতীয়করণ দাবি আদায় করে নেব ইনশাআল্লাহ। আর কথা নয়, আবারও যারা দূর দূরান্ত থেকে এই মহাসমাবেশকে সফল করার জন্য এসেছেন তাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ শিক্ষক সমিতি ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্র কমিটির অন্যতম সংগঠন সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা সংগঠন সম্পাদক জনাব মোহাম্মদ হারুন রশিদ। এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ হারুন রশিদ, কেন্দ্র কমিটির।
অন্যতম সাংগঠনিক সম্পাদক। এই মাত্র টাঙ্গাইল জেলা থেকে দেলদুয়ার উপজেলা থেকে একটা বিশাল মিছিল এসেছে, তাদেরকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, বিভিন্ন জেলা থেকে অনেক পরিশ্রম করে যে শিক্ষক ভাই বোন এসেছেন, সবাইকে আমরা স্মরণ আছি। এই পর্যন্ত রাখবেন। আচ্ছা, সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক সমিতি উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলার সংগ্রামী শিক্ষা জাতীয়করণ আন্দোলনের।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ শিক্ষক সমিতির উদ্যোগে বাংলাদেশের সমস্ত জেলা থেকে
আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের আন্দোলন আমরা লক্ষ্যে উপনীত হতে সক্ষম হইনি এখন পর্যন্ত। আমি ইদানিং চিন্তা করে দেখেছি, এই প্রক্রিয়া
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা এখানে এসেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতির উদ্যোগে। সারা বাংলাদেশ থেকে এখানে শিক্ষকরা সমবেত হয়েছে। তাদের বেতন বৈষম্যকরণ এবং যথাসময় ইএফটির মাধ্যমে বেতন না পাওয়া, 100% বাড়ি ভাড়া তাদের দাবি দেওয়া, জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছে। প্রচণ্ড
এবং দেশের আমলাদের সাথে তখন আমাদের দলের সাথে মত বিনিময় করে শিক্ষা জাতীয়করণের পক্ষে আমাদেরকে একটি জনমত গঠন করতে হবে। সেরকম একটি জায়গায় গিয়ে শিক্ষা জাতীয়করণের বাস্তবতা আমরা যদি সকলের সাথে সকলের সামনে উপস্থাপন করতে পারি, এটার বাস্তব কার্যকারিতা এবং উপযোগিতা, তাহলে নিশ্চয়ই আমার বিশ্বাস যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন শিক্ষা জাতীয়করণের এই।
আর আপনি কি উদ্দেশ্যে এখানে আসছেন?
আমাদের একমাত্র একটাই দাবি, শিক্ষা জাতীয়করণ। এক দফা এক দাবি, শিক্ষা জাতীয়করণ, বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের বৈষম্য করে রাখছে সরকারি।
অর্থাৎ বাংলাদেশ শিক্ষক সমিতির আওতায় সারা বাংলাদেশ থেকে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের দাবি দেওয়া হচ্ছে যথাসময় আপনাদের বেতন ভাতা না দেওয়া,
এবং
ইএফটি চালুকরণের মাধ্যমে যথাসময়ে বেতন না পাওয়া এবং আপনাদের 100% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, অন্যান্য বৈষম্য দূরীকরণের জন্য এই প্রচণ্ড গরমের ভিতরে আপনারা এখানে স্যার, আপনার কি দাবি দেওয়া নিয়ে এসেছেন এখানে বলেন, কোন উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছে, সমবেত হয়েছে, বলেন আপনার মন্তব্য।
দাবি আমাদের।
Thank you sir, thank you so much sir.
আমি সেই কথাটি আর পুনরুচ্চারণ করতে চাই না। আমি বলবো আমাদের সকলের ঐক্যের প্রয়োজন। আমরা 15 বছর পর্যন্ত আন্দোলন করেছি মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের জন্য। নতুন করে সকলে মিলে আলোচনা করার সিদ্ধান্ত হয়েছে না, শুধু মাধ্যমিক শিক্ষা নয়, সারা দেশের সকল শিক্ষাই যতগুলো আছে সবগুলো জাতীয়করণের জন্য আমাদের দাবি হোক। আমি এই দাবি নৈতিকভাবে সমর্থন করে বলছি, এই দাবিকে সামনে নেওয়ার জন্য আমাদেরকে দেশের সকল নাগরিকের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে হবে। শিক্ষা জাতীয়করণ আন্দোলন শিক্ষকদের স্বার্থের আন্দোলন নয় কেবল, এটা এই জাতীয় আন্দোলন। উপজেলা থেকে সকল কর্নার থেকে আগত শিক্ষক কর্মচারী ভাই বোন এবং নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
প্রচন্ড চাপ চলছে, আপনারা ইনশাআল্লাহ অবশ্যই ধৈর্য পরীক্ষা উত্তীর্ণ হব এবং শেষ পর্যায়ে আমাদের শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী চেয়ারম্যান এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী কো চেয়ারম্যান জনাব আবুল বাশার সহ ঐক্য পরিষদের বিবৃতিবৃন্দ আছেন, তারা বক্তব্য রাখবেন। এরপরে বক্তব্য রাখবেন শিক্ষক
শিক্ষক সমিতির আহ্বানে শিক্ষক কর্মচারী ঐক্যজোট আয়োজন আজকের এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে শিক্ষক নেতৃবৃন্দ সকলকে বিটিএ কেন্দ্রীয় কমিটি এবং বরিশাল অঞ্চলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে বারবার এই মাঠে এই রাজপথে আন্দোলন করে আসছি, কিন্তু বিগত কোন সরকারে আমাদের এই শিক্ষা ব্যবস্থার প্রতি কোনো কর্ণপাত করেনি। তারা এই মাঠটাকে আমরা ভুলে যাই, তখনই তারা ভুলে যায়, তারা এটা কর্ণপাত করে না। কি করে দেশের উন্নয়ন করবেন? আপনারা শিক্ষা ব্যবস্থাকে বাদ দিয়ে দেশের উন্নয়ন করতে আপনি পারেন না। তাই আমি একটাই কথা বলবো, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে, করতে হবে। শিক্ষা ব্যবস্থা।